Hello, good morning সকলকে, আমি শুভদীপ আর আরও একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এখন একটু শীতকাল পড়ে গেছে বলে আর ঘরে পড়াশোনা করা হয় না, সকালে মাঠ থেকে এসে আর বইপত্র সব নিয়ে ছাদে উঠে যাই। আর আজকে আমি স্ট্যাটিক জিকেটা পড়ছিলাম। আজকে স্ট্যাটিক জিকের ইম্পর্টেন্ট ডেজ মানে যে গুরুত্বপূর্ণ দিবসগুলো আছে মোটামুটি প্রত্যেক পরীক্ষায় আসে, পুলিশের পরীক্ষা বলো বা এসএসসির যে কোনো পরীক্ষা বলো, এসএসসির পরীক্ষা তো বিশেষ করে মানে প্রত্যেকটা শিফটে থাকবেই, মানে এসএসসির একটা ফেভারিট টপিক বলা চলে এটা ইম্পর্টেন্ট ডেজ। আমি এই ইম্পর্টেন্ট ডেজের ওপর ভিডিওটা বানাচ্ছি, মানে আমি এই নয় যে আমি অনেক কিছু জানি বা আমি অনেক জেনে ফেলেছি, এমনটা কোনো ব্যাপার না। আগে আমার এই টপিকটা পড়া ছিল, তাই ভাবলাম যে আজ রিভিশন দেবো আর সাথে একটা ভিডিও করা যাক। আমার তো রিভিশন হয়ে যাবে, সাথে সাথে তোমাদেরও হেল্প হয়ে যাবে, তোমরা পারলে এটাকে নোটস করে নিও। আর সেই উদ্দেশ্য নিয়েই আজকের ভিডিওটা বানাচ্ছি। তোমরা আমার ভেবো না যে আমি এই অনেক কিছু জেনে ফেলেছি বা কিছু, এমনটা কিছু না। তাই ভাবলাম যে চলো যেটা আমি মানে নোটস বানিয়েছি সেটা তোমার সাথে শেয়ার করা যেতেই পারে। চলো আজকের ভিডিওটা হচ্ছে ইম্পর্টেন্ট ডেজের ওপর, চলো ভিডিওটা শুরু করা যাক। মোটামুটি এই ইম্পর্টেন্ট ডেজটা আমি অনেকদিন আগেই বানিয়েছিলাম, আগের কেপি মেন্সের সময়, আর তখন পড়েছিলাম। আজ ভাবলাম যে এটা একটু রিভিশন দেওয়া যাক। আর মোটামুটি তোমরা ভিডিওটা দেখে এটা লিখে নিতে পারো, খুব ডিটেলসে হবে না, যে মেন মেন যে মানে ডেজগুলো আছে পরীক্ষাতে বারবার আসে সেইগুলোই শেয়ার করবো জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত। জানুয়ারি জানুয়ারি ফোর্থ জানুয়ারি বিশ্ব ব্রেইল দিবস, নাইন জানুয়ারি প্রবাসী ভারতীয় দিবস, twelve January national youth day, Swami Vivekananda জন্মদিন উপলক্ষে এই দিনটি পালন করা হয়। আর পনেরোই জানুয়ারি ভারতীয় সেনা দিবস। আর তোমরা সকলেই মানে ভারতীয় সেনা দিবস মানে সেনার যে মোটো আছে সেটা কমেন্টে জানিও। আর তেইশে জানুয়ারি পরাক্রম দিবস, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। আর পঁচিশে জানুয়ারি দুটো দিবস পালন করা হয়, ভারতীয় ভোটার্স দিবস আর জাতীয় পর্যটন দিবস। আর চব্বিশে January national girl child day পালন করা হয়। আর ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। আর তিরিশে জানুয়ারি মহাত্মা গান্ধীর মৃত্যুদিন উপলক্ষে ওই দিন শহীদ দিবস পালন করা হয়। আর টেন্থ জানুয়ারি বিশ্ব হিন্দি দিবস পালন করা হয়। এটা হলো জানুয়ারি মাসের পুরো ইম্পর্টেন্ট ডেজ। আর এখন ফেব্রুয়ারি মাসেরটা পড়া হবে। First February Indian coast guard দিবস, second February world wetland day বা বিশ্ব জলাভূমি দিবস, ফোর্থ ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস পালন করা হয়ে থাকে। আর তেরোই ফেব্রুয়ারি বিশ্ব রেডিও দিবস পালন করা হয়। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, চব্বিশে ফেব্রুয়ারি কেন্দ্রীয় শুল্ক দিবস, আঠাশে February national science day. C V রমনের Raman effect আবিষ্কার উপলক্ষে ওই দিনটা জাতীয় বিজ্ঞান দিবস হিসেবে পালন করা হয়ে থাকে।
আর মার্চ, মার্চের থার্ড মার্চ বিশ্ব বন্যপ্রাণী দিবস পালন করা হয়ে থাকে। ফোর্থ মার্চ জাতীয় সুরক্ষা দিবস পালন করা হয়ে থাকে। Eighth March international women's day. চোদ্দোই মার্চ বিশ্ব পাই দিবস। পনেরোই মার্চ বিশ্ব ক্রেতা দিবস। ষোলোই মার্চ জাতীয় টিকাকরণ দিবস। একুশে মার্চ বিশ্ব অরণ্য দিবস। বাইশে মার্চ বিশ্ব জলাভূমি দিবস। আর তেইশে মার্চ বিশ্ব আবহাওয়া দিবস। আর চব্বিশে মার্চ বিশ্ব যক্ষ্মা দিবস। এই হলো মার্চ মাসের টোটাল যে ইম্পর্টেন্ট ডেট আছে। আরও অনেক ডেট আছে, সেগুলো আমি মানে লিখিনি, যেগুলো ইম্পর্টেন্ট আমার মনে হয়েছে আমি করেছি বই দেখে দেখে। তুমি যে কোনো বইয়ের ইম্পর্টেন্ট ডেটস করো, এইগুলো পেয়ে যাবে এই পয়েন্টগুলো। আর একটা মিস গেছিলো যে সাতাশে মার্চ বিশ্ব থিয়েটার দিবস। এখন আসবে এপ্রিল মাসের যে ইম্পর্টেন্ট ডেটস আছে। সেকেন্ড এপ্রিল বিশ্ব অটিজম সচেতনতা দিবস। ফিফথ এপ্রিল জাতীয় সামুদ্রিক বা মেরিটাইম দিবস। সেভেন্থ এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস। আর এখন তোমাদের একটা প্রশ্ন করি যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত, তোমরা কমেন্টে জানিও। আর টেন্থ এপ্রিল বিশ্ব হোমিওপ্যাথি দিবস, স্যামুয়েল হ্যানিম্যানের জন্মদিন উপলক্ষে এই দিনটি পালন করা হয়ে থাকে। আর সতেরোই এপ্রিল বিশ্ব হিমোফিলিয়া দিবস। এইটিন এপ্রিল বিশ্ব ঐতিহ্য দিবস বা ওয়ার্ল্ড হেরিটেজ দিবস। মোটামুটি এইগুলো প্রত্যেক পরীক্ষাতেই আসে। আমি মানে কোন পরীক্ষাতে এসছে সেগুলো মেনশান করিনি, যেগুলো আমি মোটামুটি প্রিভিয়াস ইয়ার দেখেই করেছি, কিন্তু এখানে সেগুলো মেনশান করা নেই। তোমরা এগুলো লিখে নিতে পারো, খুব সুবিধা হবে। এটা খুব একটা বড় টপিক না, মোটামুটি প্রত্যেক পরীক্ষাতেই আসে। আর এই টপিকটা খুব ভালোভাবে কভার করে নিলে প্রত্যেক পরীক্ষায় এক নম্বর তোমার মানে পাক্কা ধরা যেতে পারে। আর একুশে এপ্রিল জাতীয় সিভিল সার্ভিস দিবস। বাইশে এপ্রিল বিশ্ব ধরিত্রী দিবস। আর এই বাইশে এপ্রিলটা তো মানে কত পরীক্ষায় এসছে যে মানে গুনে শেষ করা যাবে না। আর চব্বিশে এপ্রিল পঞ্চায়েতি রাজ দিবস। এখন পড়া হবে মে মাস। ফার্স্ট মে বা পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। থার্ড মে দুটো দিবস পালন করা হয়ে থাকে, বিশ্ব প্রেস ফ্রিডম দিবস আর আন্তর্জাতিক শক্তি দিবস। এইট মে বিশ্ব রেড ক্রস দিবস। এগারোই মে জাতীয় বিজ্ঞান প্রযুক্তি দিবস। টুয়েলভ মে আন্তর্জাতিক নার্স দিবস। পনেরোই মে আন্তর্জাতিক পরিবার দিবস। সেভেন্টিন মে বিশ্ব টেলিকমিউনিকেশন দিবস। এইটিন মে আন্তর্জাতিক জাদুঘর দিবস। বাইশে মে আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস। আর একত্রিশে মে বিশ্ব তামাক মুক্ত দিবস। এখন আসবে জুন। আর জুনে বেশি ডেট নেই, খুব অল্প, কিন্তু এইগুলো আর বাদ যাওয়া যাবে না, মানে এর থেকে আর কমানো যাবে না। ফার্স্ট ডে বিশ্ব দুগ্ধ দিবস। থার্ড জুন বিশ্ব বাইসাইকেল দিবস। ফিফথ জুন বিশ্ব পরিবেশ দিবস। আর এই পরিবেশ দিবস তো মানে এরকম প্রত্যেক পরীক্ষায় এসে, পুলিশ বলো, এসএসসি বলো বা ডাব্লিউবিসিএস বলো বা এমনি তুমি অন্য যে কোনো পরীক্ষায়, প্রত্যেক পরীক্ষাতে মানে এটা আসবেই। ফাইভ জুন মানে একটা কমন কোশ্চেন। সেভেন জুন বিশ্ব খাদ্য সুরক্ষা দিবস। আর টুয়েলভ জুন আন্তর্জাতিক শিশু শ্রম প্রতিরোধ দিবস। আর চোদ্দোই দিবস, এই চোদ্দোই জুন বিশ্ব রক্তদাতা দিবস। একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস। আর তেইশে জুন বিশ্ব অলিম্পিক দিবস। এই কয়েকটাই ছিল মানে জুন মাসে।
আর জুলাই মাস, এখন পড়বো জুলাই মাস। আর জুলাই মাসে টোটাল ছটার মতো ডেট আমি রেখেছি যেগুলো খুব ইম্পর্টেন্ট। প্রথম হলো ফার্স্ট জুলাই জিএসটি দিবস, আর ফার্স্ট জুলাই আরেকটা দিবসও পালন করা হয় জাতীয় চিকিৎসা দিবস। আর তারপরে এগারোই জুলাই ওয়ার্ল্ড পপুলেশন ডে, কুড়ি জুলাই বিশ্ব দাবা দিবস, ছাব্বিশে জুলাই কার্গিল দিবস, আঠাশে জুলাই বিশ্ব হেপাটাইটিস দিবস, আর উনত্রিশে জুলাই আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস। আর এখন পড়া হবে আগস্ট। আগস্টের সেভেন্থ আগস্ট জাতীয় তাঁত দিবস, এইট আগস্ট ভারত ছাড়ো আন্দোলন দিবস, আর টুয়েলথ আগস্ট আন্তর্জাতিক জাতীয় যুব দিবস, আর ফার্স্ট আগস্ট মানে এটা মিস হয়ে গেছিলো বলে এটা পরে লেখা হয়েছিল জাতীয় পর্বত দিবস। কুড়ি আগস্ট সদ্ভাবনা দিবস, রাজীব গান্ধীর জন্মদিন উপলক্ষে এই দিনটি পালন করা হয়। আর তেরোই আগস্ট বিশ্ব অঙ্গদান দিবস, এটা খুব ইম্পর্টেন্ট ডে, মানে এটা তোমরা ভিভিআই করে নিতে পারো যে বিশ্ব অঙ্গদান দিবস কবে, তেরোই আগস্ট। আর উনত্রিশে আগস্ট জাতীয় ক্রীড়া দিবস, মানে ওই দিন হকি জাদুঘর ধ্যানচাঁদের জন্মদিন উপলক্ষে ওই দিন স্পোর্টস ডে পালন করা হয়ে থাকে। এটা খুব ইম্পর্টেন্ট দিবস, তোমরা এটা ভিভিআই করে নেবে। আর মোটামুটি এই প্রতিটা দিবসের সঙ্গে অনেকটা কিছু ইম্পর্টেন্ট মানে পয়েন্ট থাকে, সেইগুলো আমি আর অ্যাড করিনি। মানে ডাব্লিউ পুলিশ বা তুমি কলকাতা পুলিশ বা ডাব্লিউপি যে কোনোই বলো না কেন, এই পরীক্ষাতে খুব ডিটেলস আসে না তো, তাই আমি একদম অনলাইনের টাইপের একদম মানে এক্সট্রা ডিটেলসের সাথে লিখিনি, জাস্ট ওই কোন দিন কোন দিবস পালন করা হয় এইভাবে লিখেছি। আর চারটে মাস করলে মোটামুটি আমাদের এই ইম্পর্টেন্ট ডেটটা কমপ্লিট হয়ে যাবে। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর আর ডিসেম্বর। চলো এখন সেপ্টেম্বরটা শুরু করা যাক। ফিফথ দিবস, ফিফথ সেপ্টেম্বর শিক্ষক দিবস। ওই দিন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন উপলক্ষে ওই দিন আমরা শিক্ষক দিবস পালন করে থাকি। এইট সেপ্টেম্বর আন্তর্জাতিক সাক্ষরতা দিবস। আর ষোলোই সেপ্টেম্বর বিশ্ব ওজন দিবস, ওজন স্তর সুরক্ষার জন্য এই দিনটি পালন করা হয়ে থাকে। আর সাতাশে সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস। তোমরা একটা দেখবে পঁচিশে জানুয়ারি বিশ্ব মানে ওটা জাতীয় পর্যটন দিবস, আর সাতাশে সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস। এইগুলো মানে তোমরা গুলিয়ে ফেলবে না, যেগুলো আমার আগে প্রচুর গুলাতো, এখন মোটামুটি পরে পরে একটু ঠিক হয়ে গেছে। এখন পড়া যাবে অক্টোবর। অক্টোবরের সেকেন্ড অক্টোবর বা গান্ধী জয়ন্তী, আন্তর্জাতিক অহিংসা দিবস পালন করা হয়ে থাকে। ফোর্থ অক্টোবর বিশ্ব প্রাণী দিবস। এইট অক্টোবর ভারতীয় বায়ুসেনা দিবস পালন করা হয়ে থাকে। নাইন্থ অক্টোবর বিশ্ব ডাক দিবস পালন করা হয়ে থাকে। টেন্থ অক্টোবর বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস ও জাতীয় ডাক দিবস পালন করা হয়ে থাকে। আর ষোলোই অক্টোবর বিশ্ব খাদ্য দিবস পালন করা হয়ে থাকে। আর সতেরোই অক্টোবর আন্তর্জাতিক জাতীয় দূরীকরণ দিবস পালন করা থাকে। আর এই অক্টোবর মাসে মানে এই অক্টোবর মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দিবসটা হলো চব্বিশে অক্টোবর রাষ্ট্রসংঘ দিবস। এটা খুব ইম্পর্টেন্ট, মোটামুটি অনেক পরীক্ষাতেই আসে, এটা তোমরা ভিভিআই করে নিতে পারবে।
আর এখন পড়বো নভেম্বর। নভেম্বরে আমি পাঁচটা দিবস মানে লিখেছি, আমার এই করাই ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে। এছাড়া অনেক আরও আছে, কিন্তু আমি মানে পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে আমি এই পাঁচটা লিখেছি। সেভেন্থ নভেম্বর বিশ্ব ক্যান্সার সতর্কীকরণ দিবস পালন করা হয়ে থাকে। চোদ্দোই নভেম্বর ভারতের শিশু শিশু দিবস পালন করা হয়ে থাকে। পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন উপলক্ষে ওই শিশু দিবস পালন করা হয়ে থাকে চোদ্দোই নভেম্বর। আর একুশে নভেম্বর বিশ্ব টিবি দিবস। আর ছাব্বিশে নভেম্বর ভারতের মানে সংবিধান দিবস। উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর আমাদের সংবিধান গৃহীত করা হয়েছিল, তাই ওই দিন আমাদের সংবিধান দিবস হিসেবে পালন করা থাকে। আর তোমরা কমেন্টে জানিও যে আমাদের সংবিধান কবে কার্যকর হয়। আর এখন পড়বো ডিসেম্বর। আর এই ডিসেম্বর মাসটা পড়লে ইম্পর্টেন্ট ডেটসটা কমপ্লিট হয়ে যাবে। ফার্স্ট ডিসেম্বর বিশ্ব এইডস দিবস, সেকেন্ড ডিসেম্বর বিশ্ব কম্পিউটার সাক্ষরতা দিবস, fourth December navy day, tenth December human rights day. এটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, মানে একটা হিউম্যান রাইটসটা টেন্থ ডিসেম্বর, এটা তোমরা ভিভিআই করে নেবে। আর eleven December international mountain day. আর চোদ্দোই ডিসেম্বর জাতীয় শক্তি সংরক্ষণ দিবস, চোদ্দোই ডিসেম্বরটাও মানে খুবই ইম্পর্টেন্ট। বাইশে ডিসেম্বর জাতীয় গণিত দিবস। আর তেইশে ডিসেম্বর ফার্মার্স ডে, মানে আমাদের যে মানে পিএম ছিল, ফর্মার পিএম চৌধুরী চরণ সিংয়ের জন্মদিন উপলক্ষে এই ফার্মার্স ডে পালন করা হয়ে থাকে। মোটামুটি আমি বারোটা মাসের ইম্পর্টেন্ট ডেটসগুলো আলোচনা করলাম। আর আর এছাড়া অনেক আরও অনেক পয়েন্ট মানে অ্যাড করা যেতে পারতো, কিন্তু আমি মানে পরীক্ষাতে আসবে খুব ইম্পর্টেন্ট বা প্রিভিয়াস ইয়ারে এসছে সেইভাবে আমি এটা বানিয়েছিলাম। চাইলে তোমরা ভিডিওটা বারবার দেখে এটা খাতায় নোট করে নিতে পারো। আর এই টপিকটা কমপ্লিট করলে তোমাদের পরীক্ষাতে এক নম্বর পাক্কা থাকবে। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে আবার কোনো পরের ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর যদি কিছু ডেট মনে হয় যে আমার মিসিং গেছে তাহলে তোমরা কমেন্ট করে জানিও।